এবং কি ভালোবাসা আপনাদের প্রতি। যারা ভিডিওটি দেখছেন, একটা সুন্দর মিষ্টি আপু কিন্তু মুসকি মুসকি হাসতেছে, বুঝতেছি না এই হাসি দেখে কেউ আর কেউ ক্রাশ খায় না। কি আপু হাসতেছেন কেন?
না ভাই, এমনি কোনদিন তো প্রতিবেদনের সামনে আসেনি তার জন্য।
আচ্ছা, নাম কি? নাম কি তোমার?
পিয়া।
প্রিয়া, সুন্দর নাম প্রিয়া আপু।
হ্যাঁ,
আজকে কেন প্রতিবেদনের সামনে আসা?
প্রতিবেদনের সামনে আসছে অনেক কষ্ট করে,
কি কষ্ট?
কারণ আমার বাবা নাই, মা আছে, একটা ছোট বোন আছে। মাটা অনেক অসুস্থ, কাজ করতে পারে না। আমি মানুষের বাসায় কাজ করি, আমার আম্মুরা খাওয়ায়।
একটু ক্যামেরার দিকে একটু তাকাইলে মনে হয় বেশি ভালো হয়। এমনি কি কাজ করা হয়
এমনি কাজ করি, মানুষের বাড়িতে কাজ করি।
মানুষের বাড়িতে? কি কাজ করা হয়?
মানুষের বাড়িতে যেমন রান্না বান্না, থালা বাসন ধোয়া, ঘর গুছানো, এরকম।
রান্না বান্না? তাহলে অনেক মেয়েরা আছে রান্না বান্না করতে পারে না, তাহলে তো দেখা যায় যে আপনার রান্না
কি করবো এখন, ছোটবেলা থেকে কাজ করতে কাজ করতে সবকিছু শিখে গেছি।
সবকিছু। বিয়ে হলে কি স্বামীর রান্না বান্না, শ্বশুর শাশুড়ি রান্না বান্না পারবেন কি করতে?
কেন পারবো না, অবশ্যই পারবো।
অনেক মেয়েরা করতে চায় না শ্বশুর শাশুড়ি রান্না বান্না।
শ্বশুর শাশুড়ি নিজের আব্বু আম্মুর লাখানি তো আমি কাজ করে খাওয়াবো না, কিসের লিগে খাওয়াবো অবশ্যই।
প্রিয়া আপু, মানুষের বাসায় কাজ করে কয় টাকা পান?
মানুষের বাসায় কাজ করে দিন দুই তিনশো টাকা এরকম পাই।
দুই তিনশো টাকা পাইলে তো অনেক টাকা, মাসে নয় হাজার টাকা, তিনশো করে পাইলে
কি কর্ম, ঘর ভাড়া থাকে, ঘর ভাড়া দিতে হয়, আবার আবার আম্মুর ওষুধ কিনতে হয়, খাওয়া দাওয়ার খরচ সব দিতে হয়।
সবকিছু মিলে কি আর হয় না? মানে আপনার কি সব সবকিছু মিলায় আপনার খরচপাতি দিয়ে থাকে না টাকা নাকি?
হ্যাঁ, থাকে না বলে তার জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে।
তো প্রতিবেদনে আসলে কি পাওয়া যায় কিছু?
না, যে আমার মনে মানুষ সবাই সে তো আমার সুখ দুঃখ বুঝে, সে আমাকে হেল্প সহযোগিতা করবে, তাই না?
মনের মানুষ কেমন মনের মানুষ চাইতেছে
মনে মানুষ চাইতেছে যে আমার পাশে থাকবে সারা জীবন, আর কি যে আমার পাশে থাকবে সারা জীবন, আমার হেল্প সহযোগিতা করবে, জীবন সাথী হবে, এরকম একটা মানুষ।
এখন কি অনেক পাশে থাকলে তো আপনার বিয়ে করবে, সবাই বিয়ে করতে চাইবো, তখন কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো তো, ভালো একটা মনে মানুষ পাইলে।
একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে করবেন। বয়স কত চলে?
বয়স আঠেরো।
আঠারো বছর চলে।
হুম,
বিয়ে করবেন। কেমন বয়সে ছেলে পছন্দ?
বয়স যেরকম হোক, বয়স দিয়ে কিছু যায় আসে না।
না, আপনার বয়স যেন আঠারো বছর, তো ওরকম একটা ছেলে তো মেসিং হইতে হইব না।
মেসিং এখন কম বয়সের ছেলেরা একটা একটা বিয়ে শাদী করে, তাই আমি চাই বয়স যেরকমই হোক, আমার কোনো সমস্যা নেই।
কম বয়সের ছেলেরা একটা আর একটা বিয়ে করে, এর কারণটা কি একটু বলবেন?
হ্যাঁ,
যে একটা ছেলে
কারণ একটা তো তাদের পছন্দ হয় না, বল যে এই একটা আছে সুন্দরী, আরেকটা আমার সুন্দরী লাগবে।
এমনি তো দেখতে সুন্দর, প্রিয়া আপু তো এমনি সুন্দর মাশাআল্লাহ, দশজনের ভিতরে একজন।
সবার এখন আল্লাহ বানাইছে, কিন্তু কষ্ট অনেক আছে
আর তোমার থুয়া তো কেউ যাইবো না আমার মনে হয়, যে এত সুন্দর মিষ্টি একটা চেহারা।
মনে হয়। ঠিক হবে এখন সুন্দরী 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 বলতে অনেকেই আছে, খালি আমি একলা না তাই তো।
একশো সুন্দরী পাইলে ও ছেলেরা চলে যাবে অন্য জায়গা, সেটাই ভাবতেছেন আপনি।
হুম।
তা প্রিয়াপু, আজকে যে প্রতিবেদনে আসছেন, তা আপনার সাথে যারা মনের মানুষ পাশে থাকবে বা আপনার সারা জীবনে খরচ দিবে, সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার একটা বাটন ফোন আছে।
বাটন ফোন আছে, নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সব সময় খোলা থাকে।
সবসময় রাত দুটা তিনটা বাজে যদি ফোন দেয় প্রতিবেদনের জন্য কথা,
অত রাত অত রাইতে তার কথা বলা যাবে না ভাই, আমি তামাদিন কাজ করি, এখন রাত ঘুমাই না ঘুমাইলে সকাল করে উঠে তো কাজ যাওয়া যাবে না।
কয়টা পর্যন্ত আপনি কথা বলতে পারবেন?
আমি নটা থেকে দশটা পর্যন্ত কথা বলতে পারবো।
বাংলাদেশ আর বাহিরে কিন্তু দুই তিন ঘন্টা ডিফারেন্স, এটা জানেন?
ঘুরে
মাথা ঘুরাইতেছে, সমস্যা সমস্যা
একটু পানি পানি।
একটু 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 বসান তো।
এই এটা খোলো, ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো।